এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা অথবা বয়স্ক ভাতা, তাছাড়াও যেসব প্রকল্পের টাকা প্রতি মাসে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হয় সেই সব প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। আজকে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ কিন্তু শুরু হয়ে গেল। নতুনরা টাকা পেলো কিনা সে বিষয়ে কি আপডেট আছে, তাছাড়াও বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা টাকাও কিন্তু আজকে ব্যাংকের অ্যাকাউন্টে চলে এসেছে। প্রমাণ সহকারে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথমেই আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করে নেবেন। যারা নতুন আবেদন করেছেন আপনারা অবশ্যই কিন্তু স্ট্যাটাসে কয়েকটি জিনিস দেখে নেবেন। গুগলে এসে সার্চ দেবেন লক্ষ্মী ভান্ডার লিখে, লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ দিতেই প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন social security dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। এই ধরনের কিন্তু ইন্টারফেস খুলে যাবে। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি যে কোনো এক মাধ্যমে কিন্তু আপনার স্ট্যাটাসটি চেক করতে পারেন। যদি আপনার কাছে অ্যাপ্লিকেশন আইডি থাকে তাহলে সেই অ্যাপ্লিকেশন আইডির মাধ্যমে, তাছাড়াও লক্ষ্মীর ভান্ডার করার সময় যে মোবাইল নম্বরটি দেওয়া ছিল সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনি বসাতে পারেন। তাছাড়াও আধার কার্ড নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, যে কোনো এক মাধ্যমে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করে নিতে পারেন। এখানে আপনি ক্যাপচার কোডটি বসিয়ে দেবেন, এরপর সার্চের উপরে ক্লিক করে দেবেন, আপনার স্ট্যাটাসটি কিন্তু শো হয়ে যাবে। এরকম স্ট্যাটাসটি দেখতে পারবেন। প্রথমেই থাকবে অ্যাপ্লিকেশন আইডি, এরপর কত তারিখ আপনার আবেদনটা করা হয়েছে এবং কত তারিখ আপনার আবেদনটা ব্লক অফিস থেকে অ্যাপ্রুভ করা হয়েছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো যারা নতুন আবেদন করেছেন আপনারা দেখবেন শেষের যে অপশনটি রয়েছে অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল থেকে কিন্তু আপনাদের এখনো পর্যন্ত অ্যাপ্রুভ করা হয়নি। যতদিন পর্যন্ত ডিস্ট্রিক্ট লেভেল থেকে আপনাদেরটা অ্যাপ্রুভ করা হবে না ততদিন পর্যন্ত কিন্তু আপনারা টাকা পাবেন না। তাছাড়াও নিচেও কিন্তু কোনো ধরনের আপডেট আসবে না। এখানে নিচেই দেখতে পাচ্ছেন নেম থাকবে, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি এবং এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। ডিটেলসে কিন্তু সমস্ত কিছু শো হয়ে যাবে। কোন ব্যাংকের অ্যাকাউন্টে আপনার টাকা আসবে সেটাও কিন্তু এখানে থাকবে। তাছাড়াও বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় দেখে নেবেন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এই লেখাটি যদি থাকে। যারা নতুন আবেদন করেছেন আপনাদের এখনো পর্যন্ত কিন্তু টাকা পাঠানোর কাজ শুরু করা হয়নি, অর্থাৎ মে মাসেও কিন্তু আপনাদের টাকা দেওয়া হয়নি। তবে সূত্র মারফত থেকে জানা যাচ্ছিল যে এপ্রিল মাসের পরে অর্থাৎ মে মাস থেকে হয়তো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসতে পারে, তবে এখনো পর্যন্ত কিন্তু সেই টাকা দেওয়া হয়নি অথবা এই মাসে কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকা আসেনি। যদি এ বিষয়ে কোনো সরকারি আপডেট আসে অবশ্যই কিন্তু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে যারা পুরনো আবেদনকারী রয়েছেন আপনাদের কিন্তু টাকা পাঠানোর কাজ শুরু করে দেওয়া হয়েছে। মে মাসে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে এবং ইতিমধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকাও কিন্তু চলে এসেছে। আজকের এই তথ্যটি দিয়ে সাহায্য করেছেন সুমন বণিক, ওনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ওনার ব্যাংকের মিনি স্টেটমেন্ট এক হাজার টাকা ক্রেডিট হয়েছে পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের তারিখ কিন্তু উল্লেখ করা রয়েছে এবং লক্ষ্মী ভান্ডার থেকে এই টাকাটি এসেছে, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কিন্তু এই টাকাটি। তো আজকে কিন্তু বৃদ্ধ ভাতা অর্থাৎ বয়স্ক ভাতার টাকাও কিন্তু এসেছে এবং যারা যে নিয়মে টাকা পেয়ে আসছেন সেই নিয়মেই কিন্তু টাকা আসছে। অর্থাৎ যারা হাজার টাকা করে পেয়ে আসছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তাদের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে হাজার টাকাই আসছে। যারা বারোশো টাকা করে পেয়ে আসছেন বারোশো টাকাই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসছে এবং বৃদ্ধ ভাতার টাকাও কিন্তু বাড়ানো হয়নি, এক হাজার টাকাই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে আসছে এবং আজকে থেকে কিন্তু টাকা পাঠানোর কাজ শুরু করে দেওয়া হয়েছে। আজকে কিন্তু প্রায় সকলেরই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা এসেছে। যারা এখনো পর্যন্ত টাকা পাননি আপনারা অপেক্ষা করুন, আগামীকাল পরশুর মধ্যে কিন্তু সকলের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। আবারও জানিয়ে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আজ ব্যাংকের অ্যাকাউন্টে এসেছে। তাছাড়াও বৃদ্ধ ভাতা অর্থাৎ ওল্ড এজ পেনশনের টাকাও কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে এসেছে এবং বাকি যে প্রকল্পগুলোর টাকা রয়েছে সেগুলোর টাকা কিন্তু দশ তারিখের মধ্যেই সকলের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।